আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা যারা উপবৃত্তি পোর্টালে মোবাইল নাম্বার সংশোধন করতে চাচ্ছেন আজকের ভিডিওটি সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো এই জন্য আপনারা আপনাদের উপবৃত্তি পোর্টালে ইউজার আইডি, পাসওয়ার্ড, ক্যাপচা দিয়ে লগ ইন করে যে ওটিপি আসবে সেই ওটিপি দিয়ে যাচাই করে উপবৃত্তি পোর্টালে প্রবেশ করবেন। তো আমি উপবৃত্তি পোর্টালে প্রবেশ করলাম। উপবৃত্তি পোর্টালে প্রবেশ করার পরে আপনারা এই যে দেখেন ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের নিচে চলে যাবেন, দেখেন চাহিদা, চাহিদাতে ক্লিক করবেন। চাহিদাতে ক্লিক করার পরে আপনারা অনুমোদিত চাহিদা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনার শিক্ষার্থী যদি একশো বা তার অধিক হয়ে থাকে আপনি এখান থেকে একশোটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে আপনি প্রথমে এই একশোটা ডাউনলোড করে নিন। তো এই একশোটা ডাউনলোড করার জন্য আপনারা মাউসের রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করে সেভ এস এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখেন প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম, এটা সেভ করে নেবেন। তো উপরে দেখেন এখানে এটা ডাউনলোড হয়ে গেছে। এখন বাকি কিন্তু আমার আরও পঁচিশটা রয়েছে, একশোটা ডাউনলোড হয়েছে। এখন এই বাকিটা ডাউনলোড করার জন্য আমি পরবর্তীতে ক্লিক করব। এখন আমার এই পঁচিশটা আমি সেভ করে নেব। এই জন্য মাউসের রাইট বাটন ক্লিক করব, করে সেভ এসে ক্লিক করব, করে এখন এটাকে আমি দুই দিয়ে দিব। প্রথমটা ছিল এক, এটা দুই দিয়ে সেভ করে নেব। ওকে, সেভ করার পরে আমার এখানে আর কোনো কাজ নেই, আমি এখান থেকে বেরিয়ে যাব। এই জন্য আমি এই যে লগ আউট এখানে ক্লিক করে লগ আউট হয়ে বেরিয়ে যাব। এখান থেকে কেটে দিব আমি। আচ্ছা, কেটে দিয়ে এখন আমরা ডাউনলোড যে করলাম ওটাতে যাব। ওটাতে যাওয়ার জন্য যে ডাউনলোড, এই যে দেখেন এটা হলো দুই আর এটা হলো এক। আচ্ছা, আমরা মোবাইল নাম্বার সংশোধন করার পূর্বে উপবৃত্তি বিভাগ থেকে যে মেসেজগুলি এসেছে সেই মেসেজগুলি একটু পড়ে নিই। হ্যাঁ, প্রথম মেসেজ ছিল এটা যে অনুমোদিত চাহিদা ফেরত সংক্রান্ত নির্দেশনা, ভুলক্রমে প্রাপ্যতার চেয়ে কম বা বেশি মাসের চাহিদা প্রস্তুতপূর্বক অনুমোদিত হলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে ফেরত নিয়ে পুনরায় চাহিদা প্রস্তুত করা যাবে। ফেরত নেওয়ার ক্ষেত্রে একটি বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর ডাটা ফেরত পেতে হলে বিদ্যালয়ের নাম, ক্লাস্টার, উপজেলা ও জেলার তথ্য পাঠাবেন। নাম্বার দুই, সকল শিক্ষার্থী ব্যতিরেকে এক বা একাধিক শিক্ষার্থীর ডাটা ফেরত পেতে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নম্বর পাঠাবেন। নাম্বার তিন, তথ্য পাঠানোর পূর্বে চাহিদা অপশন এবং শিক্ষার্থীর প্রোফাইল অপশনে ডাটা যাচাই করে নেবেন। দ্রুততম সময়ের মধ্যে তথ্য পাঠাতে হবে, কেননা সময় রয়েছে আঠারো ছয় দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। হ্যাঁ, এর ভিতরে আপনারা কিন্তু এই কাজটা করতে হবে যদি অনুমোদিত চাহিদা ফেরত আনতে চান। আমরা এখন দুই নম্বর মেসেজটা দেখব। দুই নম্বর মেসেজ হলো মোবাইল অ্যাকাউন্ট সংশোধন সংক্রান্ত সংশোধিত নোটিশ দুই। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারগণের আইডিতে মোবাইল অ্যাকাউন্ট সংশোধন অপশন সন্ধ্যা ছয়টায় চালু করা হয়েছে, অর্থাৎ গতকালকে সন্ধ্যা ছয়টায় চালু করছে। হ্যাঁ, কোনো উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারগণের আইডিতে মোবাইল অ্যাকাউন্ট সংশোধন অপশন দেখা না গেলে লগ আউট করে পুনরায় লগ ইন করবেন। নাম্বার তিন, চাহিদা দেওয়ার পূর্বে অথবা চাহিদা দেওয়ার পরে অনুমোদিত হলে মোবাইল অ্যাকাউন্ট সংশোধন করা যাবে, তবে অবশ্যই মোবাইল অ্যাকাউন্ট সংশোধনের পরে চাহিদা প্রস্তুত ও প্রেরণ করার চেষ্টা করবেন। নাম্বার চার, চাহিদা অপশনে কোনো ডাটা পেন্ডিং রাখা যাবে না। নাম্বার পাঁচ, যারা ইতিমধ্যে মোবাইল অ্যাকাউন্ট নম্বর সংশোধন করা প্রয়োজন এমন শিক্ষার্থীদের চাহিদা প্রেরণ করেছেন এবং চাহিদা অনুমোদন করেছেন তারা মোবাইল অ্যাকাউন্ট সংশোধন করিয়ে নেবেন। চাহিদা প্রস্তুত এবং মোবাইল অ্যাকাউন্ট সংশোধন অপশন আগামীকাল অর্থাৎ আজকে আঠারো ছয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চালু থাকবে। তাহলে দ্রুততম সময়ের মধ্যে কাজটি করতে হবে। এখন আমরা তিন নম্বর মেসেজটা দেখব। তিন নম্বর মেসেজ, চাহিদা প্রস্তুত এবং প্রেরণ করার পূর্বে মোবাইল অ্যাকাউন্ট নম্বর সংশোধন করার জন্য অনুরোধ করা হলো। মা অবলিক অভিভাবকের নিজ এনআইডি দ্বারা nagad অ্যাকাউন্ট খোলা না থাকলেও এই কিস্তির উপবৃত্তি পাবে, তাই একান্ত প্রয়োজন ছাড়া মোবাইল অ্যাকাউন্ট নম্বর এই মুহূর্তে পরিবর্তন করার প্রয়োজন নাই। যে অ্যাকাউন্টগুলো সংশোধন করা যাবে না সেই ডাটাগুলোর চাহিদা পেন্ডিং রাখবেন। অনুমোদিত ডাটার মোবাইল অ্যাকাউন্ট নম্বর সংশোধন করা না গেলে সেগুলো ফেরত নিয়ে নেবেন এবং প্রধান শিক্ষকের আইডিতে পেন্ডিং থাকবে। এই ছিল তিনটা মেসেজ। তো তিনটা মেসেজ আপনারা ফেসবুকে হয়তো দেখেছেন বা আপনাদের উপজেলা অফিস থেকে আপনাদের গ্রুপে হয়তো পাঠিয়েছে। তারপর আমি এটি পড়লাম এই কারণেই যে আপনারা তড়িঘড়ি করে যেহেতু মোবাইল নম্বর সংশোধন করবেন, হ্যাঁ, যে এখন না করলেও চলবে, তারপরও যদি করতে চান তাহলে কিভাবে করবেন চলুন দেখি। তো আমরা যে ডাউনলোড করেছিলাম এই একটা এবং দুইটা ডাউনলোড করছি এই কারণেই, এখন আপনি এটাতে প্রবেশ করলে আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড বা ক্যাপসা দিয়ে, হ্যাঁ, তারপরে ওটিপি দিয়ে লগ ইন করতে হবে না। আপনি এখানে ক্লিক করলে সরাসরি এটাতে প্রবেশ করতে পারবেন। এই জন্য আমরা এটাকে সেভ করে রাখলাম। তো আমি ওপেন করি, ওপেন করে একটা এক্সাম্পল আমি আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন। মনে করেন আমি এই শিক্ষার্থীর মোবাইল নাম্বার সংশোধন করব, ঠিক আছে? তো করার জন্য আমি এই শিক্ষার্থীর তথ্য সম্পূর্ণটাই কপি করব। এই যে দেখেন, এই যে কপি করলাম। কপি করে আমি চলে যাব আমাদের উপজেলা শিক্ষা অফিসের সাথে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আসে সেই গ্রুপে। অবশ্যই আপনাদের সকল উপজেলার উপবৃত্তি বিভাগের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো আপনারাও সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যাবেন। গিয়ে আমি দেখাচ্ছি, এই যে দেখেন উপবৃত্তি সুনামগঞ্জ সদর, আমাদের এখানে অনেকেই মোবাইল নাম্বার সংশোধনের জন্য পাঠিয়েছেন, অসংখ্য দেখেন। হ্যাঁ, তো আপনার কাজটা আমি সহজ করে দিচ্ছি, কারণ এখানে আপনাকে আর লিখতে হবে না, আপনি সরাসরি ওইখান থেকে যে কপি করছেন সেই কপিটা এখানে এনে পেস্ট করে দিবেন। তো আপনি এখানে পেস্ট করার আগে সাইজ করে দিলে সবচেয়ে ভালো। তো আমি দেখাচ্ছি কিভাবে সাইজ করবেন। এখানে মিনিমাইজ করে দিলাম, আপনার মাউসের রাইট বাটন ক্লিক করে নিউতে যাবেন। নিউতে গিয়ে এখানে টেক্সট ডকুমেন্ট এটা নেবেন, এই যে এটা, এটাকে ওপেন করবেন। এটা ওপেন করে যে কপি করে আনছেন এটাকে এখানে পেস্ট করে দেন। পেস্ট করে দিয়ে আপনি এখান থেকে এন্টার দিয়ে এটা নিচে নিয়ে নেন, তারপরে এটাকে এন্টার দিয়ে নিচে নিয়ে নেন, তারপরে এটাকে এন্টার দিয়ে নিচে দিয়ে দেন, এটাকে নিচে দিয়ে দেন, আর এটাকে নিচে দিয়ে দেন। দিয়ে আপনি এই যে দেখেন এখানে নাম, শ্রেণী, এটা রোল, রোলটা আপনি লিখে দিতে পারেন, রোলটা দিয়ে দিলাম। এখানে জন্ম নিবন্ধন এটা দিয়ে দিবেন, তারপর এখানে এনআইডি মানে অভিভাবকের এনআইডি এটা লিখে দিবেন, তারপর এখানে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা এভাবে লিখবেন। লিখে এখন এখানে দিবেন, নিচে লিখবেন পরিবর্তিত মোবাইল নাম্বার, মানে এই নাম্বারটা আছে এটাকে আপনি পরিবর্তন করবেন। আপনি এখানে বাংলায় লিখতে পারেন সংশোধিত মোবাইল নাম্বার। এখন যে মোবাইল নাম্বারটা আপনি সংশোধন করবেন, যেমন এটা আগে দিয়েছিলেন, এখন আপনি এই নাম্বারটা দিবেন, দিতে চাচ্ছেন, তো আপনি পরিবর্তিত নাম্বারটা দিয়ে দেন। তো পরিবর্তিত নাম্বারটা এখানে লিখবেন। এখন আপনি পুরোটাকে কপি করবেন। এই যে কপি, এই যে দেখেন কপি করলাম। কপি করে আমি আবার হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে যাব, গিয়ে আপনি এখানে পেস্ট করে দিবেন। এই যে দেখেন পেস্ট করে দিয়ে যখন আপনি এই যে এখানে ক্লিক করবেন, তো এটা কিন্তু উপজেলাতে চলে যাবে। হ্যাঁ, যেহেতু হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দিয়েছেন, এটা উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের আইডিতে চলে গেছে। এখন উপজেলা শিক্ষা অফিসার মহোদয় ওনার আইডিতে প্রবেশ করে সেই মোবাইল নাম্বার সংশোধন করে দিবেন। এভাবে আপনি শিক্ষার্থীর মোবাইল নাম্বার পরিবর্তন করতে হবে, কারণ আপনি নিজে পরিবর্তন করার কোনো অপশন কিন্তু এখানে নেই। তো এই ছিল আমার আজকের ভিডিও। এই ধরনের ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।